আমাদের পূর্ণা পাখি কিন্তু ঘুরতে অনেক বেশি ভালোবাসে। তো সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার পূর্ণা পাখি যখন আমাদের বাড়িতে আসে এই গ্রাম্য পরিবেশ দেখে ও কিন্তু খুবই খুশি, কারণ যখন ঢাকায় থাকে তখন দেখা যায় রুমের মধ্যেই বন্দি হয়ে থাকে, এদিক ওইদিক যতই বের হতে চায় কেউই বের হওয়ার মতো পরিস্থিতি হয়ে থাকে না। আর যতটুকুই ছাদে যায় ওই ছাদের মধ্যে কতটুকুই বা ঘোরাঘুরি করা যায়। তো এখানে আসার পর ও যখন এই গ্রামের আশেপাশের দিকে তাকাচ্ছে ওর শুধু ঘুরতেই ভালো লাগে, শুধু বাহিরেই যেতে চায়। আর এই যে দেখছো আমাদের বাড়ির আশেপাশে কি সুন্দর ফুল গাছ রয়েছে। আর এটা কি ফুল গাছ তোমরা কি নামে ডাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে বলে মোরগ ফুল গাছ। আর আশেপাশে আরও ফুল গাছ, গাছগাছালি অনেক কিছু রয়েছে। আসলে বাচ্চারা ছোটোর থেকে যখন ওদের ছয় সাত মাসের পর থেকে বাচ্চারা কিন্তু বাহিরে ঘুরতে বেশ ভালোবাসে। আর চেষ্টা করবো অবশ্যই বাচ্চাদের একটু বাহিরে নিয়ে বের হওয়ার, কারণ ওরা বাহিরের প্রকৃতি দেখতেও কিন্তু এ সময় বেশ ভালোবাসে। আমার বেবি তো আমাদের বাসায় এসে ও বিড়াল চিনেছে, যেমন কুকুর দেখলে হাসে, বিড়াল দেখলে এত এক্সাইটেড হয়, কারণ এগুলা কিন্তু শহরে ও দেখতে পায়নি, এখানে এসেই শিখেছে। আমি তোর বাবাকে বলছিলাম যে দেখো তোমার মেয়ে এখানে এসে কত সুন্দর জিনিস শিখেছে, ও বিড়াল চিনতে পারে এখন, কুকুর দেখলে কুকুরকে হাত দিয়ে ডাক। তো এই যে দোলনাতে বসে আছে একা একা, ও কিন্তু একটুও ভয় পাচ্ছে না। আমি একাই নিজে মনে হচ্ছিল ভয় পাচ্ছিলাম, কারণ ওকে আমি একা বসিয়ে দূরে এসে ভিডিও করছিলাম। তো দেখো ও দোলনাটা পেয়ে খুব খুশি। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে বিড়ালগুলোকে আমি মুড়ি দিয়েছি, কারণ বিড়ালগুলো তো তা না হলে ওর সামনে একটুও থাকবে না, একটু পরেই চলে যাবে। তো আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে ওদেরকে দেখছে, আর আমি ওদেরকে মুড়ি দিয়েই যাচ্ছি, আর আমার মেয়ে এগুলা দেখছে আর সেও মুড়ি খাচ্ছে।
আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাদের পেজটা লাইক, ফলো আর শেয়ার করে দিও।
এইদিকে আমার সোনামণি বিড়াল দেখা শেষ করে এখন আবার বাবার সাথে খেলা করছে। তার বাবার সাথে খেলা করতে তার খুবই ভালো লাগে। তার বাবা সপ্তাহের ছুটিতে আমাদের বাড়িতে যেদিন আসে সেদিন তার বাবার সাথে বাহিরে ঘোরাঘুরি করে আর খুব মজা পায় সে। আর এখন দেখতে পাচ্ছ তাকে কিন্তু উপরের দিকে উঠানো হয়েছে, আর তাতে সে একটু ভয় পাচ্ছে না, কারণ সে এগুলোই বেশি পছন্দ করে। তাকে তার সাথে যারা বেশি খেলাধুলা করে তার কাছে সে যেতে চায়, আর তাদের সাথে সে খেলাধুলা করে মজা পায়। তো দেখতেই পাচ্ছ আমার সোনামণি কতটা আনন্দ করছে, আর সে যে খুশি তার মুখ দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো। আর আমি যে ভিডিও করছি এটাও সে বুঝতে পারছে। আসলে তার বাবাকে পেলে আমাকেও তার দরকার হয় না। সেই যে তার বাবার সাথে খেলাধুলা করতেছে, আর আমি ডাকছি তার জন্য আমার কাছ থেকে ফোনটা নিতে চাইছে, বাট আমার কাছে আসবে না। তো আজকের ভিডিওতে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।